আসসালামাইকুম হাজার জন্য নিয়ে এসেছে অনলাইনের খুবই নতুন কালার আপডেট নিয়ে প্রকার পিনের ঝামেলা ছাড়া আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট সাইডে আপনি তিনটা লেয়ার পাবেন সাইজের চমৎকার একটি থাকবে ব্যাক প্যানেল সেম তিনটা লেয়ার আপনি পেয়ে যাবেন এটা ফ্রি সাইজের ফেব্রিকটা হচ্ছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক যেটা কিন্তু খুবই লাইট ওয়েট এবং সফট এবং কমফোর্টেবল সামার ফ্রেন্ডলি যে কোনো সিজনে আপনি ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন এটার ইউজটা আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা ইউজ করবেন সেটা আমি বিস্তারিত ভিডিওতে আমি আপনাদের ওয়ার করে দেখিয়েছি এই লুফটা হচ্ছে আপনারা হচ্ছে খোপার পিছনে বাঁধবেন তাহলে হিজাব হবে আর এটাকে হচ্ছে আপনি বেঁধে ফেললে নিকাপ হবে হিজাব নিক একসাথে করে আপনি এটাকে ওয়ার করতে পারবেন আর দেখতে পাচ্ছেন আমি এটার বাকি কালারগুলো দেখাবো এখান থেকে আমি সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে নাম্বার সেভ দেওয়া খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোট কালারটা চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক টোটাল সিক্স লেয়ারের ফ্রেন্স হিসাব যেটা ইউজ করতে কোনো প্রকার পিনের ব্যবহার করতে হবে না ফেব্রিক্স হচ্ছে প্রিমিয়াম লেদার জর্জেট যার কারণে কিন্তু খুব সহজে আপনারা এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন এবং এটা খুবই লাইট ওয়েট হওয়াতে যে কোনো যে কোনো ড্রেসের সাথে বা যে কোনো ওয়েদার আপনি ওয়াই করতে পারবেন যারা হোয়াইট কালারটা খুঁজছিলেন তাদের জন্য চমৎকার এই ক্রিমি হোয়াইট কালারটা চলে এসেছে দেখেন কত সফট একটি কালার দেখতে পাচ্ছেন সিক্স লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার অনেকে হচ্ছে কম দামে ফ্রেন্স হেজাব খুঁজেন সেগুলো কিন্তু হচ্ছে সাইজে ছোট থাকে এবং সেগুলো লেয়ারিং গুলো কিন্তু কম থাকে ফ্রন্ট সাইডে দুইটা থাকে তা অনেক বেশি গ্যাপ থাকে আমাদের দেখেন প্রত্যেকটা বশনের সাইজের डिस्टेंसে দেখেন খুব ক্লোজ কিন্তু দেখতে পাচ্ছেন জাস্ট লেয়ারিং গুলো বোঝানোর জন্য আমরা এই গ্যাপটা রেখেছি দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলও সেম আমরা অনেক ফেব্রিক ইউজ করেছি এবং এটা খুবই ঢোলাঢালা আমি এর বাকি কালার দেখিয়ে দিচ্ছি বটল গ্রিন

খুবই ইউনিক একটি কালার যারা লাইট কালার পছন্দ করেন এটাকে পার্চেস করতে পারেন ফ্রন্ট তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার অনেক থেকে হচ্ছে পর্যন্ত হবে আর ফ্রন্ট প্যানেল হচ্ছে পঞ্চাশ পর্যন্ত হবে বা আটচল্লিশ পর্যন্ত হবে ফ্রি সাইজের যে কেউ পড়তে পারবেন আপনি যদি ফিফটি সাইজের বোরকা ওয়ার করেন তাও এটাও পড়তে পারবেন যদি আপনি আটান্ন বা ছাপ্পান্ন সাইজের বোরকা ইউজ করেন তাও এটাকে পড়তে পারবেন যে কোনো আউটফিটের সাথে ইজিলি এটাকে খাপ খাওয়াতে পারবেন আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনার ডিপ কলিজা বা হচ্ছে আপনার মেরুন কালারটা এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার এটা হচ্ছে মেরুন কালারটা দেখেন তিনটা লেয়ার ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক করতে করতে পারবেন এবং পিনের ব্যবহার ছাড়া আপনারা আমাদের এই হিজাবগুলো গুলো করতে পারবেন মাত্র এক হাজার টাকা দিয়ে এই ভাইরাল হিসাব পারচেস করতে চলে আসবেন লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে সেম প্রোডাক্ট আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন নাম্বার সেইভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম